কয়েক ধরনের কাজ হয় আমাদের আরিফ মল্লিক ভাই আছে আছে লিয়ানা মেশিনারি এখানে এর আগে আমি ভিডিও দেখিয়েছিলাম সেই চমৎকার একটি মেশিন যেটা আমাদের খামারি ভাইদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয় কারণ খামার করবেন ঘাস কাটবেন না তা কিন্তু হবে না আপনার ঘাস কাটাকাটির কাটির জন্য হবে আপনার ভুতটা ভাঙ্গার জন্য হবে আর যে কত কি হবে নাকি ভাই ভাই সব হবে ভাই ভাই এই মেশিন সম্পর্কে একটু বৈশিষ্ট্যটা বলেন তো এটা কি মেশিন আমি তো একটু পলট পার্ট করে বললাম হ্যাঁ এটা হলো খুবই দারুণ একটা ম্যাজিক ভাই এটা আপনি যে ম্যাজিক মেশিন বলেছেন ঠিক হ্যাঁมัน ম্যাজিকের মতোই কাজ করে আচ্ছা যেমন ইম্যাজিং হয় নাকি ভাই

আদা রসুন পেঁয়াজ ওটা এটা পেস্ট করতে পারবে এক কথা এটা ব্লেন্ডার মেশিন ভাই ব্লেন্ডার মেশিন হ্যাঁ ব্লেন্ডারের কাজ করতে পারবে খড় ঘাস কাটবে ব্লেন্ডার করবে জি জি এক মেশিনে সব করতে পারবে আচ্ছা মানে আমরা এই মেশিনটা আমি বাংলাদেশে প্রচুর পরিমাণ সেল করেছি ভাই আচ্ছা মানে খামারের জন্য একটা মেশিন থাকবে আর একটা মোটর থাকবে মেশিনটা খড় ঘাস কাটবে এবং ভুট্টা মোটা গুঁড়া করবে আর গবাদি পশুর ওই মোটর দিয়ে গা ধোয়া দেবে বাহ আর আপনি গবাদি পশু কি খোঁজছেন নিজে সবকিছু নিজে দিলে আপনি বুঝতে পারবেন যে আমি গবাদি পশুর ধান গম ভুট্টা সব মিষ্ঠ আমি দিলাম আমি নিজে নিজের মতো করে নিজে